এখন বাজছে আটটার মতন বাজছে, আটটা তিন বাজছে যখন আমি ভিডিওটা করছি। তো আজকে তোমাদের খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। দেখো, আমরা আমাদের যে পরীক্ষার কতটা কি প্রস্তুতি নিতে পারছি আমরা জানি না, কতটা পড়া হয়েছে, কতটা মুখস্থ হয়েছে জানি না, কতটা কি হয়েছে। আমি শেষে একটা কোশ্চেন্স করব, দিয়ে তোমাদের আজকে পদ্ধতিটা বলে দিচ্ছি যে কোন একটা পদ্ধতি করলে তোমাদের নাম্বারটা অনেকটা বেড়ে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, আগেই বলে দিচ্ছি যে এরকম একটা ভিডিও কি তোমাদের দরকার ছিল? কমেন্টে লিখে জানাও যে এরকম একটা ভিডিও তোমাদের দরকার ছিল কিনা, যে স্যার এরকম একটা সাজেশন আমাদের দরকার ছিল যে আমরা অ্যাকচুয়ালি খাতায় পরীক্ষা হলে বসে খাতায় কি এমন করব যেখানে আমাদের পড়াশোনা ঠিক সেইভাবে না হলেও আমাদের নাম্বারটা যেন একটু ভালো করে উঠে যায়। হ্যাঁ, এমনও পদ্ধতি রয়েছে যেটা করা যায়, এমনই পদ্ধতি রয়েছে যেটা তোমরা করলে আর আমার নিজের চোখে দেখা প্র্যাকটিক্যালি নাম্বার বাড়ে, নাম্বার বাড়ে। আজকে তোমাদের যে পদ্ধতি, আমি একটা পদ্ধতি বলবো, সেই পদ্ধতি যদি ঠিকঠাক করে ফলো করতে পারছো তাহলে তোমাদের খাতার নাম্বার কিন্তু বেড়ে যাচ্ছে। এবং তোমরা কতটা কি লিখবে না লিখবে, পাতা ভর্তি করে এসো বা না করতে পারো, বা দুটো পাতা ছেড়ে এলে যেটুকু লিখে এলে, তোমাদের যে পদ্ধতি আছে বলে দেবো সেইটা যদি ইনক্লুড করে নিতে পেরেছো তাহলে তোমাদের নাম্বার কিন্তু বেড়ে যাচ্ছে। তোমরা বলে আসতে পারবে এক্সাম হল থেকে যে হয়তো ভালো করে দিতে পারলাম না, কিন্তু স্যার যেভাবে বলেছে সেইভাবে করে এসেছি, আমার নাম্বার কিন্তু পাক্কা বাড়তে বাধ্য। তো তোমরা আজকে কমেন্টটা জানাও এরকম একটা ভিডিও দরকার ছিল কিনা। আমার ব্যাচ এই মাত্র শেষ হলো, এবার বাজছে আটটা তিন থেকে পাঁচ, শুরু করছি তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, যে কোন সেই পদ্ধতি, যে পদ্ধতি অ্যাপ্লাই করলে তোমাদের নাম্বার কিন্তু বাড়তে বাধ্য। তো চলো দেখে নি, কাল থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, অনেক অনেক অভিনন্দন থাকলো, ভালো করে পরীক্ষা হোক। শুরু করা যাক তোমাদের আজকের আলোচনা। চলো চলে এসেছি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। গুরুত্বপূর্ণ এই জন্যই বলছি কারণ এখানে এমন কিছু তোমাদের বলে দিতে চলেছি যেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারলে তোমাদের নাম্বার বাড়বে অবশ্যই। ওকে, তো চলো প্রথমে তোমাদের বলে দিচ্ছি, ভালো করে শুনবে। আমি থাম্বনেল লিখেছি এই একটি মাত্র কাজ, এই একটি মাত্র কাজ করো তোমাদের নাম্বারটা বাড়বে। এবার তোমরা আমাকে বলো যে যদি তোমাদের একটা উপায় বলি তাহলে নাম্বার তো বাড়ছেই, কিন্তু যদি এরকমটা হয় যে আমি তোমাদের বললাম যে এরকম দশটা উপায় আছে যে তোমাদের নাম্বারটা আরো বাড়বে, তাহলে নিশ্চয়ই তোমরা সেই দশটা উপায়কে ফলো করবে, তাই না? ধরো তুমি একটা উপায় দেখে এই ভিডিওটা স্কিপ করে চলে গেলে, একটা উপায় দেখলে চলে গেলে, কেউ একজন এই ভিডিওটা পুরোটা দেখলো, সে দশটা উপায় যে বলবো সেই উপায়টা দেখে সে ফলো করে এক্সাম দিচ্ছে, কোনো মতে সেই স্টুডেন্ট তোমার পাশেই পড়লো, ধরো তুমি একটা উপায় ফলো করেছো, সে কিন্তু এখানকার প্রত্যেকটা উপায় ফলো করে এক্সাম দিচ্ছে, তাহলে তুমি বলো কার নাম্বার বাড়বে?
তাহলে আশা করছি তোমার ওই একটা উপায় নয়, তোমার প্রত্যেকটা উপায়ই দরকার, কিন্তু অবশ্যই সেই একটা উপায় দিয়ে প্রথমেই স্টার্ট করব, যে উপায়টা দিয়ে করলে তোমার নাম্বারটা বাড়ার দিকে কিন্তু পা এগিয়ে গেল। প্রথমেই তোমাদের বলে দিচ্ছি এবং আমি চেষ্টা করব তোমাদের অন স্ক্রিন দেখানোর, যে মানে চেষ্টা করব প্রত্যেকটা পয়েন্ট যতটা দেখানো যায় ততটা করব, দেখাবো যে তোমাদের এরকম করে লেখা উচিত, এইভাবে তোমরা করবে। ভিডিওটা বানাতে প্রচন্ড মেহনত লেগেছে, প্রচন্ড। সাবস্ক্রাইবটা করো, কারণ আমি তোমাদের প্রত্যেক পরীক্ষার আগের দিন, প্রত্যেক পরীক্ষার দিন সন্ধেবেলায় এমনই কিছু যুক্তিসঙ্গত ভিডিও নিয়ে আসতে চলেছি। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করো, এক্ষুনি এক্ষুনি কমেন্ট করো যে তোমাদের এই ভিডিওটা কতটা উপকারে আসতে চলেছে বা কতটা উপকারে লাগলো। গোটা ভিডিও দেখার পর তুমি তোমার কমেন্টটা অবশ্যই লিখে দিচ্ছ। প্রথমে তোমরা কি করবে, খাতা যখনই পাচ্ছ না, খাতা পাওয়ার পর কোশ্চেন্স পত্র নিয়ে এখন কিছু বলছি না, খাতা যখন তুমি পাচ্ছ, খাতাতে প্রথমে তুমি স্কোয়ার মার্জিন করবে। তুমি স্কোয়ার মার্জিন দেখতে পাচ্ছ কেমন করে দেখাচ্ছি আমি, ঠিক এরকম করে স্কোয়ার মার্জিন করবে যেভাবে আমি দেখাচ্ছি। স্কোয়ার মার্জিন করার পর তুমি কিন্তু সেই খাতাটার নিচে প্রত্যেকটা ডান দিকের পাতার নিচে লিখবে পিটিও। এটা প্রথম পদ্ধতি এবং তোমরা হয়তো বহুজনা জানতে বা বহুজনা জানতে না। এই জিনিসটা প্রথমেই হচ্ছে ইমপ্রেশন তৈরি করা তোমার খাতার প্রতি। ভাবো তো, কোনো একটা খাতা এরকম লেখা আছে স্কোয়ার মার্জিন এবং পিটিও, আর কোনো একটা খাতা ধরে নর্মালি একটা মার্জিন টেনে দিচ্ছে, একটা সাইডে মার্জিন টেনেছে, পিটিও লেখেনি। তুমি নিজে বলো তো যে কোন খাতাটার গুরুত্বটা বেশি বাড়বে? বুঝতেই পারছো তো, তুমি প্রথমে স্কোয়ার মার্জিন করে পিটিও লিখছো। এরপরে তুমি কি করছো, তুমি এবার ধরো যখন লেখা স্টার্ট করছো, তুমি প্রথমে দুটো কালি ইউজ করবে, নীল লাল এবং সবুজ তো ইউজ করবেই না, নাম্বার পুরোপুরি কেটে দিচ্ছে। নীল আর কালো তুমি এটা জানো, নীল আর কালো এই দুটো কালি ইউজ করছো। তুমি কোশ্চেন্সটা স্টার্ট করছো যখন, মাথায় রাখবে, ধরো তুমি ভূমিকা পয়েন্ট লিখছো, তো তুমি লিখে দেবে ভূমিকা, কালো কালি দিয়ে ভূমিকা লিখছো, তারপরে যা লিখছো লিখছো, তারপরে একটু প্যারা চেঞ্জ করে এবার যদি কোনো মূল সারাংশ লিখতে চাইছো তো তুমি সেটা লিখতে পারো, মূল সারাংশ বা যা কিছু লিখলে, দিয়ে পয়েন্ট যদি করতে করতে হয় এইভাবে পয়েন্ট করে দিচ্ছ, পয়েন্ট করার পর তারপর তুমি নিচে লিখছো উপসংহার। এইভাবে উপসংহার লেখার পর নোটসটা শেষ হলো। ওকে, যদি বাংলার ক্ষেত্রে হয় তাহলে বাংলা ক্ষেত্রে কি করবে, বাংলা ক্ষেত্রে বলা উচিত নয়, যে কোনো ক্ষেত্রে যেখানে মেন মেন পয়েন্ট রয়েছে সেগুলোকে একটু আলাদা কালার করে দিচ্ছ। ওকে, আলাদা কালার করে দিচ্ছ। দেখা গেল লেখক চলে এলো, তাকে আলাদা কালার করলে, কোনো একটা সাল চলে এলো আলাদা কালার করলে, পয়েন্ট চলে এলো আলাদা কালার করলে, এইভাবে সেগুলোকে আলাদা করে দেবে যে তুমি শিক্ষক মহাশয়কে দেখিয়ে দিচ্ছ যে স্যার এই দেখুন এইগুলো হচ্ছে এই নোটস এর মধ্যে ইম্পর্টেন্ট জায়গা, সেগুলোকে আমি আলাদা করে অন্য কালি দিয়ে মার্কিং করে দিয়েছি। এটা তোমাকে করতে হবে অবশ্যই। এইটাই হচ্ছে খাতাকে তোমার চমকপ্রদ দেখাবে, ওইখানে তোমার নাম্বারটা আরো বেড়ে গেল। এরপর নেক্সট যেটা করলে আরো নাম্বার বাড়বে কি না, ধরো তুমি যে বিভাগটা নিয়ে ধরো করছো, যে কোনো বিভাগ ক বিভাগ খ, যে বিভাগটা নিয়ে শুরু করবে সেই বিভাগটাকে শেষ করার চেষ্টা করবে। মানে বিভাগ ক এর একটা করলাম, এখন পারছি না, চলো বিভাগ খয়ে চলে গেলাম, তার দুটো করলাম, আবার খানিকক্ষণ পর বিভাগ ক একটা মনে পড়লো বা কারোর একজন কাজ দেখে আমি করলাম, এই জিনিসটা করতে পারো।
নাম্বার তুমি পাবে, কিন্তু যদি তুমি গুছিয়ে করো তুমি নাম্বার অধিক পাবে তার তুলনায় যে গুছিয়ে করছে না। তাই যে বিভাগ ধরবে সেই বিভাগকে শেষ করার চেষ্টা করবে। ওকে, এটা কিন্তু তোমায় করতেই হবে যে হ্যাঁ চলো আমি ক বিভাগটাও দেখছি, খ বিভাগটাও দেখছি, আমি কিন্তু দুটো বিভাগের মধ্যে খ বিভাগটা বেশি পারবো, কটাকে পারবো না, কয়ের একটা পারবো, এতে তিনটে পারবো। তাহলে তুমি আগে ওই বিভাগটা শুরু করে দাও, যে কয়ে আছে বলে আগে ককে শুরু এরকম না, আগে তুমি খ করতে পারো, কিন্তু যেটাকে ধরবে সেটা যতটা পারবে করার চেষ্টা করবে, সেটাই শেষ করবে, দিয়ে অন্য বিভাগে যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে লিখবে না, তারপরে যতটা দরকার ততটা লিখবে, অর্থাৎ টু মার্কসের কোশ্চেন হলে দুটো পয়েন্ট লিখলে, থ্রি মার্কসের কোশ্চেন হলে তিনটে পয়েন্ট লিখলে, টেন মার্কসের কোশ্চেন হলে বা আটটা বা নটা পয়েন্ট লিখলে, যতটা দরকার ততটা লিখবে। এখানে খাতা ভর্তি করার মধ্যে যে নাম্বার তোমরা পাবে এরকম কোনো লজিক নেই যে খাতা ভর্তি করলে তুমি নাম্বার পাবে। হ্যাঁ, পাস করতে পারো, কিন্তু যে নাম্বার পাবে অ্যাকিউরেট নাম্বার সেটা আসবে না। তাই যতটা দরকার ততটা লিখবে, তোমার টাইমটাও বাঁচবে এবং খাতাটাও অ্যাকিউরেট হবে। আচ্ছা, নেক্সট তোমাদের যাচ্ছি যে দেখা গেল বানান ভুল হলো তোমাদের, এটা না সবাই করে, অধিকতর স্টুডেন্টস কিন্তু এই ভুলটা করে। বানান যদি ভুল হলো তো এমন করে কাটবে খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, একটা দাগ দেবে, নয় ক্রস নয় একটা দাগ দেবে, কর্নার টু কর্নার একটা দাগ দেবে, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবে চেষ্টা করবো। ওকে, কর্নার টু কর্নার কিন্তু তোমরা দাগ দিয়ে কেটে দেবে, হিজিবিজি করবে না কিন্তু, খুব বাজে জিনিস। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি, তোমরা এইটা সব থেকে মাথায় খেয়াল রাখবে, তোমরা দেখা গেল কিছু স্টুডেন্টস আছে গুরু গম্ভীর ভাষা দিয়ে স্টার্ট করে, গুরু গম্ভীর ভাষা দিয়ে লেখা স্টার্ট করছে, মানে ভারী ভারী ভাষা দিয়ে, কিন্তু সেটা সে খানিকক্ষণ পর আর টানতে পারে না, তখন সে আবার সেই সহজ সরল ভাষাতেই চলে আসে। দরকার নেই, প্রথম থেকেই সহজ সরল চলতি ভাষা লেখা শুরু করবে, চলতি ভাষা যেটা তুমি পারবে, যেটা তুমি বানাতে পারবে, যেটাতে তুমি নোট বাড়াতে পারবে, যেটাতে তুমি পয়েন্ট ক্রিয়েট করতে পারবে, এরকম সহজ সরল মনের যে ভাষা রয়েছে সেটা দিয়ে লিখবে। গুরু গম্ভীর ভাষা দিয়ে ভেবো নিও না যে টিচারকে তুমি ইমপ্রেস করবে, টিচারকে ইমপ্রেস করতে গিয়ে তুমি ফ্যাসাদে পড়ে যাবে, তাই সেরকম কোনো ভাষা ইউজ করবে না, সহজ সরল ভাষা ইউজ করবে। কোনো বানান দেখা গেল তুমি পারছো না, তার সমার্থক যদি কোনো বানান হয় ইউজ করতে পারো। ওকে, মানে পৃথিবী যদি পারছি না তো ধরণী করে দাও, জল যদি পারছি না তো নীর করে দাও, মানে দেখা গেল মানে বুঝতে পারছো কি, ঘর যদি না পারছে তো বাসা করে দাও, এরকম টাইপের সমার্থক শব্দ ইউজ করবে তাহলেই হবে। গুরু গম্ভীর ভাষা দিতেই হবে, ক্রিটিক্যাল শব্দ দিতেই হবে, দরকার নাই, এতে বানান ভুল হওয়ার সম্ভাবনা বাড়ে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের কি করবে, লেখার মাঝে মাথায় রাখবে কিন্তু, লেখার মাঝে পাতা বা পয়েন্ট ছাড়বে না। একটা লেখা লিখছো কন্টিনিউ লেখো, যদি না পারো ছেড়ে দাও, সেটাকে আর লিখতে যাবে না, আর নচেত পুরোটা কমপ্লিট করো, যে তুমি এক দুই তিন লিখলে, তিনের পর চার বলে গিয়ে পাঁচ লিখলে, মাঝে কোন রকম পয়েন্ট ছাড়বে না। হয়তো তুমি কাটাকুটি করোনি, কিন্তু মাঝে পয়েন্ট ছেড়ে দিলে সে লেখাটা দেখতে বিচ্ছিরি লাগবে, কোনো পয়েন্ট ছাড়বে না, কমপ্লিট লেখার চেষ্টা করবে। পেজ যে দেখা গেল যে পেজ যখন উল্টাচ্ছ না, একসঙ্গে দুটো পাতা উল্টে যায়, দিয়ে আবার লিখি, তারপর শেষে বুঝতে পারি যা বাবা একটা পাতা তো মাঝখানে বেরিয়ে গেছে। এই ভুল যদি হয়ে গেল তাহলে তো বিরাট বাজে জিনিস হয়ে যাবে। তাই চেষ্টা করবে পর পর পেজ টু পেজ যেন যাবে, পয়েন্ট টু পয়েন্ট যাবে, মাঝে কোনো পেজ বা পয়েন্ট যেন বাকি না থেকে যায়। আচ্ছা আচ্ছা গাদা পাতা নিতে হবে এর কোনো মানে নেই, টু the point answer লিখবে, টু the point, ভূমিকা, মূল সারাংশ, উপসংহার, শেষ, টু the point. গাদা পাতা নেওয়ার মানেই যে মানে বিরাট কিছু না, এরকম নয়। টু the point লিখবে, কারণ টিচারদের গাদা পাতার পছন্দ নেই, নোটস হবে টু the point, এটাই দরকার, সেটা তাদেরকে দেবে, নাম্বার তুমি পেয়ে যাবে। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে লাস্ট, লাস্ট বলবো না, আমি লাস্টেরটা বলে দিচ্ছি। প্রশ্ন অনুযায়ী উত্তর লিখবে, অন্য কিছু না। মানে এটা কিন্তু বহুজনা করে যে খাতা ভর্তি করার জন্য যে কোশ্চেনটা চেয়েছে সেটা লেখেনি, খাতা ভর্তি করার জন্য অন্য একটা প্রশ্ন লিখে চলে এসেছে, অন্য একটা অ্যান্সার লিখে চলে এসেছে, যেটার সঙ্গে প্রশ্নের কোনো লিঙ্ক নেই। এটাও বহুজনা করে, এই বোকামি তো করবেই না। তোমার সময় নষ্ট হলো, অযথা তুমি নাম্বার তো কিছুই পাবে না, তোমার ইমপ্রেশনটা শেষ হয়ে গেল। ওখানে ভালো লিখলেও নাম্বারটা আবার কমে যাবে। তাই ওরকম কিছু করবে না। যে প্রশ্ন চেয়েছে প্রশ্নটাকে বারবার পড়বে, বারবার পরে বুঝবে যে এই কোশ্চেনটা কি ওইটা যেটা আমি পড়ে এসেছি, একটু হলো যদি মিলে যায় তো তুমি লেখো, কিন্তু অন্য একদম মানে যেটা চেয়েছে সেটা নয়, এইটা করো না, তাহলে একদম কেস খেয়ে গেলে। এবার তোমাদের লাস্ট কাজ হচ্ছে কি, লাস্ট কাজ করবে খাতাতে যে তোমরা রিচেক করবে, পুরো মানে পুরোটা দেখা হয়ে গেল, পুরোটা তোমরা দেখে নিচ্ছ, পরীক্ষা হয়ে গেল, পরীক্ষা দিয়ে দিলে, খাতা যদি নিলে এক্সট্রা পাতা বেঁধে নিলে সব ঠিক আছে। তারপরে প্রশ্নপত্রকে বাঁ দিকে রাখবে, খাতাকে ডাকবে ডান দিকে, পুরো পুরো দাগ বাই দাগ পুরো চেক করে নেবে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে কিনা। এইটাই হচ্ছে সব থেকে শেষ হচ্ছে তোমার খাতাপত্রের মূল্যায়ন করা, যে সব কিছু ঠিক আছে কিনা। রিচেক করার পর তারপরে পরীক্ষা হলে গিয়ে তুমি কি করছো, জমা দিয়ে দিয়েছো স্যার আমার কমপ্লিট, মাথায় রাখলে। আর প্রথম থেকেই এমন করেই লিখবে যাতে শেষে গিয়ে সময় পাও। প্রথম দিক থেকে খুব সুন্দর আমাদের হাতে লেখা হয়, শেষে গিয়ে বিগড়ে যায়, এটা কিন্তু খুব বাজে জিনিস। প্রথম থেকেই আস্তে আস্তে লিখবে না, প্রথম থেকে মধ্যম গতিতে লিখবে, যেটা তোমার হাতে লেখা সেটাতে লিখবে, খুব ভালো করার দরকার নেই খুব, তুমি তোমার মধ্যম গতিতে লিখবে, কাটাকুটি করবে না, যেমন লিখছো লেখো সেই স্পিডে লিখবে, কন্টিনিউ, হাত যেন কাঁপতে না শুরু করে, কারণ শেষের দিকে হাতে লেখা এমন হয়ে যায় যে বুঝতেই পারছো বলছি না, তো এইটা যেন না হয়, মধ্যম গতিতে লিখবে যাতে শেষেতে রিচেক করার টাইম পাও। ওকে, এইটুকুই বলার ছিল আজকে। দেখো এই পদ্ধতিগুলো তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। আর আমি কাল সকালে একদম ভোরবেলায় একটা ভিডিও তোমাদের দিয়ে দিচ্ছি যে আজকে এক্সাম হলে কি করবে। এটাতে পাতায় তুমি কি করবে তোমাদের বলে দিলাম, পাতায় এক্সাম হলে তুমি কি করবে, যেটা তোমার কিন্তু অনেক অনেক নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। এটা প্র্যাকটিক্যাল জিনিস, এটা তোমরাও করেছো। আজকে তোমাদের আমি কিন্তু এক্সট্রা কিছু অ্যাড করে দিয়ে তোমাদের মনে করিয়ে দেবো। আর কোন জিনিসটা নিয়ে তোমাকে যেতেই হবে এক্সাম হলে, সেই জিনিসটা যদি তুমি না নিয়ে যাও তাহলে তুমি বড় বিপদে পড়বে, সেটা তোমাদের কালকে বলে দেবো। যদি এরকম একটা ভিডিও দরকার হয় যে স্যার কালকে অবশ্যই আপনি ভোরবেলায় সেই ভিডিওটা আপলোড করুন, আমাদের দরকার আছে, তাহলে বলো, তাহলে বলবে আমি ভোরবেলায় সেই ভিডিওটা, আমি ভোরবেলায় উঠে সেই ভিডিও করবো তোমাদের জন্য, দিয়ে তোমাদের জন্য আপলোড করে দেবো। ওকে, তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, এইগুলো মনে রাখবে, পারলে পয়েন্টগুলো লিখে রাখো যে হ্যাঁ স্যার স্যার এরকম এরকম বলেছে। খাতা যদি ঠিক এইভাবে করে আসতে পেরেছো, তুমি পাতা নাও আর না নাও, তোমার নাম্বার বাড়তে বাধ্য, বাড়বেই। কাটাকুটি করবে না, পয়েন্ট পয়েন্ট এসে লিখবে, নীল কালি কালো কালি ইউজ করবে, চার কোনা মার্জিন টানবে, পিটিও লিখবে, যেটুকু দরকার সেটুকু চাইলে সেটুকু লিখবে, দু নম্বরের কোশ্চেনকে তিন নম্বরের মতো লিখে আসবে না, এক্সট্রা লিখবে না, জাস্ট এই করা করো, আরামসে তোমাদের পরীক্ষা দারুণ হবে। ঠিক আছে, কালকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, ভালো হোক পরীক্ষা, ভালো করে পরীক্ষা দিও। আর এইটা শুধু এরকম নয় যে ভূগোল বিভাগের স্টুডেন্টরাই দেখছে, সব বিভাগের ছাত্রছাত্রীরা দেখছে, আমি জানি। তোমরা জাস্ট এই টেকনিকটা ফলো করো আর কমেন্টে লেখো যে কতটা উপকারিতা পেলে, এই ভিডিও থেকে কতটা তোমার উপকার পেলে, এবং কমেন্টে এটাও লিখবে যে স্যার প্রত্যেক দিন ভোরবেলায় বা প্রত্যেক দিন পরীক্ষার দিন আগের দিন সন্ধেবেলা তোমাদের কোনো যুক্তিসঙ্গত ভিডিও চাই কিনা, এইটা একটু লিখবে, ঠিক আছে? আমি প্রত্যেক দিন তোমাদের পরীক্ষার আগের দিন সন্ধেবেলায় এমন কিছু ভিডিও দেবো সেই সাবজেক্ট বিষয়ক যে তোমার নাম্বার সেই সাবজেক্টে বাড়বে। আমি কিছু টেকনিক তোমাদের বলে দেবো, এরকম ভিডিও চাই কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর চলো ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষা তোমাদের খুব ভালো হোক, এই টেকনিকটা ফলো করো, পরীক্ষার খাতায় নাম্বার তোমাদের বাড়বে।